আপনি কি জানেন যে আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গানই হলো ফুসফুস? কারণ এই ফুসফুস আপনার শরীরকে সার্বক্ষণিক অক্সিজেন সরবরাহ করছে। আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, যে অর্গান আর শরীরে যতগুলো অর্গান আছে, হার্ট, কিডনি, ব্রেন বা মাংসপেশি, সবগুলোকে কিন্তু একটা জিনিসের প্রয়োজন, সেটা হলো অক্সিজেন। এবং সেটা আপনাকে 24 ঘন্টা এবং 365 দিন বছরে এবং সারা জীবন ধরে আপনাকে সরবরাহ করে যাচ্ছে এই ফুসফুস। এই ফুসফুসকে যদি আপনি সুস্থ রাখতে পারেন, ভালো রাখতে পারেন, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনি ভালো থাকবেন, আপনিও সুন্দর থাকবেন, আপনার জীবনটা সুন্দর হবে। কিন্তু এই ফুসফুসটা কিভাবে ভালো রাখবেন, এটার চারটে ইম্পর্টেন্ট টিপস আমি আপনাকে আজকে বলবো। সেটা হলো, ফুসফুসকে ভালো রাখতে হলে প্রথম কথা হলো ফুসফুসের উপর বেশি বার্ডেন দেওয়া যাবে না। ফুসফুসকে জীবাণু দ্বারা আক্রান্ত বা পরিবেশ দূষণ থেকে মুক্ত রাখতে হবে। দ্বিতীয়ত, ফুসফুসের নির্দিষ্ট ব্যায়াম যেগুলো ফুসফুসকে সচল রাখতে আপনাকে সহযোগিতা করবে সেটা করতে হবে। আমরা নির্দিষ্ট সুষম খাদ্য যেগুলো ফুসফুসকে সুন্দর এবং তাজা রাখে সেগুলো আপনাকে গ্রহণ করতে হবে। এবং আমরা বাৎসরিক যদি কিছু ভ্যাকসিনেশন বা আমাদের ইমিউনিটি বাড়ানোর জন্য যে জিনিসগুলো আমরা নিয়ে থাকি সেটা যদি আমাদের শরীরে প্রবেশ করে তাহলে কিন্তু আপনার ফুসফুস ভালো থাকবে। তো প্রথমত আমরা যেটা বললাম যে আমাদের ফুসফুসের সবচেয়ে বার্ডেনটা হলো যে আমরা ফুসফুসের একটা অর্গান যেটা সারাক্ষণ প্রকৃতির সাথে সম্পর্ক আমাদের রক্ষা করে। আমাদের শরীরের সব অর্গানগুলোকে ইনকেজমেন্ট আল্লাহ তাআলা করে রেখেছেন, কিন্তু প্রকৃতির সাথে আমাদের যোগাযোগ এই ফুসফুস দিয়ে, যেটা আমাদের নাসারন্ধ্র বা শ্বাসনালীর মাধ্যমে ঘটে থাকে। আমরা এই ড্রয়িং রুমে বসে আছি বা আমরা স্টুডিওতে আছি বা আমরা মাছের বাজারে আছি বা আমরা রাস্তায় ধোঁয়ার মধ্যে আছি, যেখানেই থাকি আমাকে কিন্তু শ্বাস বন্ধ করার কোনো উপায় নাই। প্রতি মুহূর্তে আমাকে 12 থেকে 14 বার শ্বাস নিতে হয়। এই শ্বাসের সাথে যা কিছু আমাদের শ্বাসনালীতে ঢুকে যায়, যদি এই শ্বাসনালী দিয়ে যা ঢুকে যায় সেটা যদি সব আমাদের শ্বাসনালীতে হয়ে ফুসফুসে পুষতে পারতো তাহলে কিন্তু ফুসফুসটা অনেকেই আগেই আমাদের ধ্বংস হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা আমাদের শ্বাসনালীতে এমন কিছু প্রতিবন্ধকতা তৈরি করে দিয়েছেন যেটাকে আমরা বলতে পারি একটা সুপার এয়ার কন্ডিশনার, যেখান দিয়ে বাতাস যাওয়ার পথে ফিল্ট্রেশন হয়, হিউমিডিফিকেশন হয়, ওয়ার্মিং হয়, ডিসইনফেকশন হয়, ফ্রেশ হয়ে আমাদের শ্বাসনালীতে যায় এবং আমরা ভালো থাকি। তারপরে এরপরে যদি এই দূষণের মাত্রা বা জীবাণুর মাত্রা অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ফুসফুসের এই শ্বাসনালীটার এই প্রতিবন্ধকতা অনেক ওভারকাম করে চলে আসতে পারে, তখন আবার আমরা রোগ আক্রান্ত হয়ে পড়ি। তারপরে আমরা আমাদের শ্বাসনালীকে যদি আমরা ঠিক রাখতে পারি এবং আমাদের মাউথ ব্রিদিং প্রিভেন্ট করতে পারি। অনেকেই দেখবেন যে ঘুমানোর সময় বা বিশেষ বিশেষ অবস্থা মুখ দিয়ে শ্বাস নেয়, এটা অভ্যাস হয়ে যায়, অথবা নাক সর্দির কারণে বন্ধ হওয়ার কারণে হয়, তখন তারা মুখ দিয়ে শ্বাস নেয় ওভারনাইট, তখন কিন্তু এই প্রতিবন্ধকতা ওভারকাম করে মুখ দিয়ে বাতাসগুলো ঢুকে গেল, তখন তার ফুসফুস ক্ষতিগ্রস্ত হবে এবং জীবাণু আক্রান্ত হবে এবং অন্যান্য সমস্যার সম্মুখীন হবে। তাই আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমাদের মাউথ ব্রিদিং অ্যাভয়েড করা যায় কিভাবে, নাকটা যেন খোলা থাকা যায়, এই ব্যবস্থা নিতে হবে। এবং আমরা যদি এটা করতে পারি তাহলে কিন্তু আমাদের ফুসফুসে জীবাণু আক্রান্ত হওয়া বা ফুসফুসে অন্যান্য ডাস্ট পার্টিকেল পৌঁছে আমাদের ফুসফুসকে স্টিফ করে ফেলা, এগুলো থেকে রক্ষা পাবে। দ্বিতীয়ত ফুসফুসের ব্যায়াম, আমরা নির্দিষ্ট মাত্রায় ফুসফুসের যে ব্যায়ামগুলো আমরা করি সেগুলো আমাদের ফুসফুসকে এক্সপানশন করা, ফুসফুসকে সতেজ করার জন্য অনেক ভূমিকা পালন করে। ফুসফুস একটা অর্গান যেটা সবসময় একবার কম্প্রেসড হচ্ছে, একবার এক্সপানশন হচ্ছে, এবং এই যে জিনিসটা অনেক ক্ষেত্রেই বয়সের কারণে বা রোগের কারণে এটা আস্তে আস্তে স্টিফ হয়ে যেতে পারে। তখন আমরা যদি ফুসফুসের একটা নির্দিষ্ট সংখ্যক ব্যায়াম, আমরা অনেকেই জানি যে আমরা একটা ডিভাইসের মাধ্যমে তিনটা বল উপরে ওঠানো এবং নামানোর মাধ্যমে আমরা ফুসফুসকে ধরে রাখতে পারি। এছাড়াও কতগুলো ব্রিদিং আছে, যারা একটু শ্বাসনালীর অসুখে আক্রান্ত, বিশেষ করে সিওপিডি পেশেন্ট, তাদের জন্য আমরা কোস্টাল ব্রিদিং, ডায়াফ্রামেটিক ব্রিদিং, এই ব্রিদিং যে এক্সারসাইজগুলো দিই, এগুলো দিয়েও সে তার ফুসফুসকে অনেকটাই সচল রাখতে পারে। এছাড়া ফুসফুসের জন্য সুষম খাদ্য, বিশেষ করে আমাদের low carbohydrate high protein diet আমাদের ফুসফুসকে সতেজ রাখে। এছাড়া বিভিন্ন ফলমূল এবং মিনারেলস, এগুলো আমাদের ফুসফুসকে ভালো রাখার জন্য এবং ফুসফুসের পথের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা আমাদের করতে হবে। এছাড়া আমরা আমাদের যে সমস্ত ভাইরাল ইনফেকশন কমনলি আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্ট বা উপরের শ্বাসনালী দিয়ে হয়ে থাকে, প্রতি বছর আমরা কম বেশি এই রোগে আক্রান্ত থাকি, বিশেষ করে ফ্লু জাতীয় অসুখগুলো, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এবং প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, আদার ভাইরাস দিয়ে, সেগুলোর জন্য আমরা প্রতি বছর একটা যদি ফ্লু শট নিই বা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিই এবং সারা জীবনের জন্য একটা নিউমোনিয়া ভ্যাকসিন যদি নিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ফুসফুসে ইনফেকশন হওয়ার সুযোগ থেকে রক্ষা পাবে। এইভাবে আমরা আমাদের ফুসফুসকে যদি আমরা ব্যাপারে যদি সচেষ্ট হই ফুসফুসকে ভালো রাখার ব্যাপারে, এবং আমাদের এই জিনিসগুলো আমাদের নলেজে থাকে, তাহলে কিন্তু আমাদের ফুসফুস ভালো থাকবে এবং আমাদের শরীরটা ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।